গুড ইভিনিং বন্ধুরা, এখন যাচ্ছি মেলা। বাইরে কীরকম ঠান্ডা আমি তা জানি না। আমি প্রাপ্তি আর প্রীতি প্রাপ্তি বাবা যাচ্ছি। প্রীতি আজকে যাবে না, প্রীতি কালকে ঘুরে এসছে। প্রীতি যে কানের দুলটা কিনেছিল সেই কানের দুলটা আমি পরে নিয়েছি। তো এখন চলো মেলায় যাই। আমার বর বলেছে কিচ্ছু কেনাকাটি হবে না, শুধু খাও। কিন্তু আমার তো এখনও পেটে ভাত যেন হজম হয়নি, আমি কি খাবো? তবু আমি আমার একটুখানি যা জমা পুঁজি আছে একটুখানি নিয়ে যাই সঙ্গে করে।
নিয়ে যাবে তো আমার জন্য,
তো খাওয়ার খরচা নয় হাজব্যান্ড দেবে। এই একটু কানের দুল কেনার তো ইচ্ছা করে, একশো টাকার মধ্যে দু তিনটে কানের দুল হয়ে যাবে আমার।
মা আমার জন্য নিয়ে যাবে।
তোর জন্য আবার কী নেবো? তো এই হচ্ছে আমার মানি ব্যাগ, যেখানে হয়তো হার্ডলি দুশোটা টাকা আছে আমার, ঠিক আছে?
টাকা।
দুশোটা টাকা নিয়ে গেলে এনাফ আমার জন্য। দেখো কান দে তোর একশো টাকা, লিপস্টিকটা নষ্ট হয়েছে, দে একশো টাকাটা দে। ও আমার কাছে আছে না? ও তো দেখি আমার ব্যাগে কত টাকা আছে, কত টাকা নিয়ে যাচ্ছি। নাহলে বরকে গিয়ে ওখানে যদি বলি কিছু কিনে দাও, বাবারে ওখানেই তেড়ে মেরে আসবে আমাকে।
বাবা এখন ফোন অ্যাডিকশন হয়েছে খুব।
আছে একশো একশো দুশো টাকা আছে, আর পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে। আর এই চেনটাতে কত আছে দেখি। ওয়াও, এই চেনটাতে আমার ওষুধ আছে, প্যানিক অ্যাটাকের ওষুধ আছে। আর একশোটা টাকা নিয়ে নিই আমার ব্যাগ থেকে, আরেকটা ব্যাগ থেকে, ঠিক আছে, যেখানে একটু টাকা পয়সা আমার বেশি আছে এটার থেকে। এটা হাত খরচার টাকা, ঠিক আছে। সব দেখিয়ে দিচ্ছি দেখো তোমাদেরকে, প্রাইভেসিগুলো কিচ্ছু রাখলাম না আমার জীবনে। তো চলো এখন বেরোনো। তো আমরা চলে এসেছি মেলা, আর দেখো কত লাইটিং দিয়েছে, যেন পুজো চলে এসছে। দুর্গা পুজো কালী পুজো যেরকম লাইটিং দেয় সেরকম লাইটিং দিয়েছে। আর প্রাপ্তি তো রাস্তাঘাটে আমার হাত ধরে না, ওর বাবার হাতই ধরে। আর প্রীতি যদি থাকতো, প্রীতি আমার হাত ধরতো সবসময়। আমরা মানে প্রীতি প্রাপ্তি না এরকম ভাগাভাগি করে নিয়েছি। প্রীতি আসলে লজ্জা পায় বাবার হাত ধরতে, মানে ছোটো থেকেই একটু আমার আমার প্রতি ঘেঁষা। আর এই দেখো এখন মেলাতে ঢুকছি। আমরা তো অনেক সকাল সকাল এসেছি, ছটা পনেরো কুড়ির মধ্যে ঢুকে পড়েছি। যত একটুখানি করে মানে রাত্রির বাড়ছে তত ভিড় হচ্ছে। আর পরে তোমরা দেখতে পারবে যে কি ভিড়টাই না হয়েছিল। তো দেখো আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণে, ঢুকে পড়েছি। এখানে গান বাজছিল তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে নানা ধরনের মূর্তি তৈরি করে রেখেছে। তো একজন দেখবে ফেলুদা হিসাবে সেজে বসে আছে বন্দুক হাতে নিয়ে। এই দেখো সামনে তো ওনাকে ঘিরে সবাই ফটো তুলছে। তো আমিও চিন্তা করলাম তাহলে আমিও একটু ক্যামেরা বন্দি করে নিই ওনাকে। আর আমার হাজব্যান্ড বলছিলো এই সামনে থেকে করো, ওনাদের সামনে থেকে কী করো। আমার আবার লজ্জা লাগছিলো, আমি সাইড থেকে গিয়ে ওনাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো এ মানে ওনার কাজ হচ্ছে এরকম বসেই থাকা। তো যাই হোক তোমাদের সাথে একটুখানি দেখা করিয়ে দিলাম ফেলুদার আমাদের। তো দেখো সবাই ফটো তুলতে ব্যস্ত।
তো এটা তো খাদ্য মেলা, কিন্তু এত সুন্দর সুন্দর মানে পুষ্প মেলাও বসিয়েছে এক প্রকারের, সবজি বাগান, কত ফুলের বাগান তোমাদের পরে দেখাবো বন্ধুরা, তোমাদের চোখ একদম জুড়িয়ে যাবে। মানে এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর সবজি, যেন মানে মন একদম ভরে যাচ্ছিল দেখে। তো চলো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব।
সে সে একবার খেয়েছিলিস পুরীতে, খেতে পারবি? খা।
তিনজন একসাথে খাবো না, একটাই হবে।
কি বলে? হ্যাঁ, পটেটো স্প্রিং রোল। গরম তেলে একদম টকবক টকবক করে ফুটছে। আমার তো খাবো কি, আমার তো পেট ভর্তি, ভাতের ভাতই হজম হয়নি এখনো খাদ্য মেলায় এসে। হ্যাঁ, সব দেখো কত রকমের খাবার। ফুচকাটা দেখ কত বড় লম্বা, ওই ছেলেটা এসে দাঁড়িয়ে পড়লো মাঝখানে। ফুচকাটা দেখ, বাপরে। খা দেখি কেমন খেতে। একবার একবার পুরীতে খেয়েছিলিস, ওখানকার টেস্ট আর এখানকার টেস্টটা দেখ তফাৎ। গরম, একটু ঠান্ডা হোক তারপর খা। একটা পোজ দে, ছবি তুলি। ওই দেখা যাচ্ছে না, দেখা। খাচ্ছে দেখো না, খা তাড়াতাড়ি।
তো প্রাপ্তি তো খেলো পটেটো স্প্রিং রোল, আর আমার চোখ গেল এই ঘুগনির দিকে। তো তিরিশ টাকার ঘুগনি কতটুকু দিচ্ছে দেখো, কিছু করার নেই, মেলাতে এরকমই দাম হয়। দেখো এইটুকুনি ঘুগনি দিচ্ছে তিরিশ টাকার। আর আমার বর তো বক বক করছে যে কাকু, যে আপনি তিরিশ টাকার অনেকখানি তো প্লেট দিয়ে দিয়েছেন। তো যাই হোক, কিছু করার নেই, যখন মানে নিচ্ছি, নিয়েই নিয়েছি, বলেই দিয়েছি, তখন খেতেই হবে। তো আমি আর প্রাপ্তি খাবো, আমার হাজবেন্ড কিছুই খাচ্ছে না সত্যি কথা বলতে। দেখো প্রাপ্তি খাইয়ে দিচ্ছে আমাকে।
নিজেই খেয়ে যাচ্ছে। এ শুধু এ দিচ্ছিস কেন আমাকে?
এটাও তো
আহ, আমি কি বাচ্চা মানুষ? চটনির মধ্যে লাগিয়ে দিচ্ছে। খাদ্য মেলায় আসতে গেলে অনেক সকাল সকাল ভাত খেয়ে আসতে হয়। থুতনিটা বড় না, প্লেটটা বাচ্চাদের মতো সামনে নিয়ে আসছে। চলো ঘুগনি খেয়ে নিয়েছি।
ঘুগনি খেয়ে চলে এসেছি। এখানে নানা ধরনের জুসের আইটেম নিয়ে বসছে। তো আর এদিকে দেখো নাগরদোল্লা, নৌকা, তারপরে ট্রেন, সমস্ত কিছু রয়েছে। তো আমার ইচ্ছা ছিল ট্রেনে চাপার, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে চাপবে না, তো আমি আর চাপতে পারলাম না। আর সত্যি কথা বলতে দোলনা জিনিসটা আমি অ্যাভয়েড করি মেলাতে এসে। আর এই দেখো টার্কিশ আইসক্রিম ওয়ালারা যেরকম করে সেরকম ওর সাথে করছে, প্রাপ্তির সাথে। তো আমি প্রথমে দেখিনি জিনিসটা, খেয়াল করিনি, তারপর দেখলাম, তখন একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম চট করে। আর প্রাপ্তি তো বোকা হয়ে যাচ্ছে সমানে, ওর সঙ্গে তো প্রথমবার হচ্ছে তো, আর ও হাসছে আর মজাও পাচ্ছে সঙ্গে দেখো। তো যাই হোক, আমি একটু চট করে ক্যামেরাবন্দি করে নিলাম। ও খাচ্ছে এটা, আর আমি খাবো লস্যি, একটু চকলেট সস দিয়ে করেছিল সেই লস্যি, আর ও এটা স্ট্রবেরি ফ্লেভারের জুস খাচ্ছে। তো চলো এগুলো খাই, খেয়ে দিয়ে দেখি একটুখানি পুষ্পমেলা, কানের দুল, এই সমস্ত সব দেখে তারপর বাড়ি চলে যাব।
বাবার হাত ধরলি না, বাবা কোথায় চলে গেল?
দেখতে পাচ্ছি না।
সব দিদিভাই তো কালকে নিয়ে গেছে এখান থেকে। ওইদিকে কি আছে চল দেখি।
ওই তো।
দেখছি দেখছি।
লড়কি কা জিন্দগি বাদ।
আর কানের দুলও দেখবো, কানের দুল। আয় এদিকে আয়, এখানে অনেক কানের দুল আছে, আয়। দেখি ওদিক ওদিক দেখতে দে না।
মা সব কানে দুল তোমার কাছে আছে, চলো।
পুঁতির মালা নিন তিরিশ টাকায়, কানের দুল নিন তিরিশ টাকায়, কানের টপস নিন তিরিশ টাকায়, যেটাই নিন হরেক মাল মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, আর একটা ক্লিপ নিয়ে নাও তো, সাদা ক্লিপ। সব তিরিশ টাকায়।
ব্ল্যাক মেটাল দুল তিরিশ টাকায়, চায়না দুল নিন তিরিশ টাকায়, স্টোন লকেট মালা নিন তিরিশ টাকায়, মঙ্গলসূত্র।
নেবেন তিরিশ টাকা। বিভিন্ন ধরনের গলার সেট নিন তিরিশ টাকায়, লকেট চেন নিন তিরিশ টাকায়, কাপড় টুপুর মালা নিন তিরিশ টাকায়, বিন নিন তিরিশ টাকায়, পায়ের মালা তিরিশ টাকায়, আরও নিন চায়না পার্স নিন তিরিশ টাকায়, রুমাল নিন তিরিশ টাকায়, আয়না নেবেন তিরিশ টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল।
দিদিভাই বললো না পুষ্প মেলা হয়েছে, দিদিভাই বললো না পুষ্প মেলা হয়েছে।
তো এখান থেকে মেলার থেকে নেওয়ার আছে আমার কয়েকটা কাপ। তো এখানে কাপ নিয়ে বসছে, কাপ ডিশ। আর আমার ইচ্ছা ছিল একটু ফাইবারের ডিশ কেনার, কিন্তু সেরকম তো পয়সা নিয়ে আসেনি। আর আমার হাজব্যান্ড বেরোনোর সময় বলেই দিয়েছে খাদ্য মেলায় শুধু খাওয়া দাওয়া হবে, কোনো কিছু কিন্তু কেনাকাটির মধ্যে নেই। তা আমি তাও তিনশো টাকা নিয়ে এসেছি কানে দুল টানে দুল টুকিটাকি কিনবো বলে, কিন্তু বাড়ির জন্য কাপ কিনবো সেটাও যদি নিজের পয়সায় কিনি কীরকম হাস্যকর ব্যাপারটা হবে না বলো তো ব্যাপারটা। তো আমার হাজব্যান্ডই পরে কাপ কিনে দিয়েছে। তো তোমাদেরকে পরে দেখাবো কোন কাপগুলো নিয়েছি। তো এখানে বেশ সুন্দর বেশ কাপগুলো দেখতে ভালো লাগছিলো, ভ্যারাইটি কাপ ছিল তো বেশ দেখতে ভালো লাগছিলো।
মেলা এগুলো কি পাতা তাই জানি না, দেখ কি সুন্দর।
মিউনিপ না।
ওইদিকে ফুলগুলো দেখতে যেতে হবে। দারুণ দারুণ,
এমন কি দারুণ।
দেখ এ মা তো ফুল দেখতে ভালো লাগে না, কি দারুণ বলছে, কি সুন্দর সব পুরো ভর্তি একদম মাঠটা। এ সাইড দিয়ে যেতে হবে,
এখানে দাঁড়িয়ে তুলে নাও, তারপর এগিয়ে চলো।
এভাবে কিভাবে তুলবো?
হাতটা বাড়াও সামনের দিকে, এরকম বাড়ালেই তো পুরো রোটা পাবে।
হ্যাঁ আমি পাচ্ছি, আমার বর পুরো উত্তেজিত হয়ে যাচ্ছে,
এক জায়গায় দাঁড়িয়েই পুরোটা তুলে নিতে হবে। তুমি এরকম সাইড দিয়ে পুরো জায়গা পাবে নাকি যেতে
যেতে পারবো না
তুলে আবার অন্য রোয়ে গিয়ে আবার অন্য রোয়ে।
এখান থেকে। আসলে আবছা দেখাচ্ছে ভীষণ সুন্দর সুন্দর।
আরে এরকম লম্বা করে তুলবে।
লম্বা করে তুলবো পরে, আমি আগে এগুলো তুলে নিই একটুখানি, পরেই তো। ফুল দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, কত কালারের গোলাপ। হ্যাঁ কি সুন্দর না? উফ শেষ করতে পারবো না পুরো এ জুড়ে। লালগুলো দেখ কি দারুণ। দেখো একবার ফুলগুলো তোমরা, উফ কি সুন্দর।
হ্যাঁ তুই কোথায়? হ্যাঁ কোথায় তুই? আচ্ছা আপনাদের আমাদের চন্দ্রমল্লিকার ওখানে আছি আমরা।
এগুলো কি? দারুণ। এগুলো কি? ওগুলো কি ফুল? ডালিয়া। এগুলো কি ফুল?
টিউলিপ বোধ হয়।
হ্যাঁ,
টিউলিপ না, এটা টিউলিপ না,
কি দারুণ লাগছে দেখতে।
টিউলিপ, এটা টিউলিপ না।
এটা দেখ কি সুন্দর।
পুষ্প প্রদর্শনীতে যারা প্রাইজ পেয়েছে তাদের একটা করে ট্রফি হাতে রয়েছে, বুঝলি তো?
প্রাইজ পেয়েছে। হ্যাঁ, পুষ্প প্রদর্শন হাতে রয়েছে। বাবা কত ফুল, ফুলে ফুলে ভর্তি।
যারা যারা গাছ দিয়েছে ওখানে।
আমাদের ছাদে এরকম যদি লাগানো যেত কত ভালো হতো।
আমরা ইয়ের গাছ
উফ দেখো একবার বন্ধুরা চারিদিকটা। ডালিয়াগুলো কি দেখ, হাত দেওয়া যাবে না না রে। ইস কি সুন্দর, হাত দিতে ইচ্ছা করছে আমার। ওই দেখ হাত দিচ্ছে। হাত দেবো একটু, একটু হাত দিতে ইচ্ছা করলে। এই ফুলটা দেখ, এইগুলো দেখ। প্রাপ্তি, আয় প্রাপ্তি, কোথায় তুই?
বাড়ি ঢুক তখন ঢুকবে।
তুই আবার তুমি তুমি করে কবে তো কথা বলি। কোথায় গেল? চলো, এই ফুলের বাগান থেকে আমার যেতে ইচ্ছা করছে না বন্ধুরা। কি দারুণ পুষ্প মেলাটা, চারিদিকে শুধু ফুল আর ফুল। ওইদিকে যাবে? হ্যাঁ ওইদিকটা চলো, কি আছে দেখি। তোমাদের ভালো লাগছে? এখানে শুধু গোলাপ, ডালিয়া, এখানে গোলাপ, সবাই ফটো তুলছে।
কি আছে?
এখানে নানা কালারের গোলাপ। তোমরা মাঝখান দিয়ে যাচ্ছ কেন? সাইড দিয়ে আসো। কি দারুণ দারুণ, শেষ আর হচ্ছে না, কত ভিড়।
প্রাপ্তি, কোন গোলাপের কালারটা বেশি ভালো লাগলো তোর? প্রাপ্তি?
তাও না।
একটাও না। এই গোলাপটা দেখ, এই গোলাপটা দেখ, সাদাটা, এই গোলাপটা দারুণ লাগছে সাদাগুলো। এই দেখ লাউ, এটা বেগুন সবজি, এটা এটা কি? এটাও বেগুন, সাদা বেগুন। এটা চিচিঙ্গা, কি সুন্দর।
ওই যে ওটা কি যেন, ওটাকে কি বলে?
ওইটা লাউ না, এটা বেগুন।
এটা বেগুন, ওইটা বেগুন না, ওটা বেগুন নাকি?
হ্যাঁ, টোটালটাই বেগুন, এটাও বেগুন।
কি ভালো লাগছে দেখতে সবজিগুলো।
এগ প্ল্যান্ট।
এটা চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা ঝুলছে।
এখানে ছোট ছোট বেগুন।
এখানেও ছোট ছোট বেগুন। এটা ক্যাপসিকাম, এই দেখ, এই দেখ ক্যাপসিকাম,
ও হ্যাঁ,
ওই যে লাউ হচ্ছে ওই যে মাচার ওপরে, ওই যে মাচার ওপর।
ক্যাপসিকাম এখানে। কই? ও হ্যাঁ, মাচার ওখানটা লাউ।
ও
এখানে সব সবজি ক্ষেত।
চলো চলো, এগো এগো।
আর কি সবজি হয়েছে? সব তো বেগুনই দেখতে পাচ্ছি, সব বেগুন দেখতে পাচ্ছি, ছোট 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 বেগুন।
লেবু লেবু।
এই দেখো বেগুন ছোট্ট ছোট্ট।
আরে ঠিক আছে, এত
এই দাঁড়া না, চুপ কর তো, ভিডিও করতে দে ব্যাং। এই দেখ এগুলো কি? এগুলো এই দেখ টমেটো হয়েছে দেখ।
এই এটা তো ইয়ে, কিন্তু সবুজ রেড। এই দেখো পিস।
হ্যাঁ সেটা কি?
আরে মটরশুঁটি,
ও না না, শিম, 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 এটা শিম, শিম।
শিম,
এই দেখ টমেটো, এই দেখ, এই দেখ টমেটো হয়েছে কত। এই দেখ কত টমেটো রে ভাই।
ক্যাপসিকাম, বেগুন, লঙ্কা গাছ, লঙ্কা
কই এগুলো ক্যাপসিকাম। এই দেখ ক্যাপসিকাম। কোনটা? ওই যে লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো শুকিয়ে গেছে।
না একদম ফার্স্ট এটা বোধহয়।
হুম, একবার টমেটো গুলো একবার দেখো সবাই, কি ভালো লাগছে। এইটা কি বাবা, এটা কি কত বড় বড় হয়েছে দেখো একবার। লেবু, কমলা লেবু, বাতাবি লেবু, পুরো কমলা লেবু বাগান, কি সুন্দর।
সুমি,
কমলা লেবু বাগান, দেখো ফুল গাছ,
আমাকে বলেছেন সে দেখতে।
কমলা লেবুগুলো দেখে কি ভালো লাগছে। কি কি মালাই এটা? কি মালাই খাবো? কুমকুম মালাই, কুমকুম মালাই খাবো। ওই যে তুই খাবি কুমকুম মালাই?
না।
দেখি ধরো এগুলো, নে ধর কুমকুম মালাই, দেখি কেমন খেতে, ধর দেখি কেমন খেতে, কেমন খেতে হয়।
কি করছো হাতে কেন?
আরে সাজিয়ে দিচ্ছে সুন্দর করে, নে সাজগোজ সাজগোজ করে এসছে আইসক্রিম।
আজ সাজগোজ করছে না,
কেমন?
ফটো তোলো, ফটো তোলো, খাও।
দাও দাও,
কেন ফটো তোলো, ফটো তোলো।
এই দেখ আমি কি করে এখান থেকে পরে তুলে নেব।
বাদাম আমি কিনে আনি, এখানে দাঁড়িয়ে বাদাম না।
যা বাদাম কিনে খাবে একটু।
ওই বাবা, বাবা,
কি বাবা বাবা করছিস কেন? আইসক্রিমটা দেখো কি সুন্দর দিয়েছে, হেব্বি দিয়েছে। নে খা, কেমন খেতে?
কখনো স্ট্রবেরির সাথে চকলেট সিরাপ যায়?
ঠিক আছে খা। মৌরি
That স্প্রিঙ্কল
কি এগুলো? কত কিছু জানি না। একটু দূরে যা, একটু দূরে যা।
কেন যে কিনলাম।
হ্যাঁ সবেতেই কেন কিনলাম? ভালো।
এখন বাজে বন্ধুরা রাত্রির সাড়ে বারোটা। আমরা এসছি মেলা থেকে প্রায় অনেকক্ষণ, সাড়ে আটটা, কেননা তাড়াতাড়ি গেছি, ছটা দশে চলে গেছি। ফাঁকা ফাঁকা গেছিলাম আমরা, তারপর তো কত ভিড় হয়ে গেছে দেখতে পারলে তোমরা, কত ভিড় হয়ে গেছিলো। তো যাই হোক, মেলা সেরকম কিছু কেনাকাটি করিনি, খেয়েইছি। দু তিনটে ছোটো ছোটো কানের দুল কিনেছি প্রীতিপ্রাপ্তির জন্য, ব্যাস। তারপর চলে এসেছি, খেতেই গেছিলাম খাদ্য মেলা তো। তো তারপর আসার পর আর ভিডিও করিনি, কেননা কাজকর্ম করছিলাম, রুটি রুটি করলাম, তড়কা গরম করলাম, খেতে দিলাম, জায়গা পরিষ্কার করলাম, বিছানা করলাম, এই করতে করতে সময় চলে গেল। তো আজকে সকাল থেকে তোমরা প্রীতিকে একটু দেখতে পাওনি, তো প্রীতি এখন পড়ছে, একটুখানি তোমাদের সাথে দেখা করিয়ে দিচ্ছি প্রীতিকে, তারপর ভিডিওটা এন্ড করে দেবো, ঠিক আছে?